লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেজকে ছাড়াই মাঠে নামছে Argentina. FIFA world cup qualify ম্যাচে আর্জেন্টিনা বনাম উরুগুয়ে ম্যাচটি হতে যাচ্ছে মার্চ মাসের 22 তারিখ ভোর 5টা 30 মিনিটে। এর মানে আগামীকাল রাত 12টার 5 ঘন্টা পর ম্যাচটি অনুষ্ঠিত হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে উরুগুয়ে বিখ্যাত স্টেডিয়াম সেন্তেনারিও স্টেডিয়ামে। ইতিমধ্যে আর্জেন্টাইন ফুটবলাররা উরুগুয়ে ট্রেনিং ক্যাম্পে চলে গিয়েছেন। 26 জনের স্কোয়াডের মধ্যে থাকার পরও লিওনেল মেসি ইঞ্জুরিগত সমস্যার কারণে দল থেকে ছিটকে যান। আর্জেন্টিনা দলের অতি গুরুত্বপূর্ণ সেন্টার ফরওয়ার্ড লাউতারো মার্টিনেস ইঞ্জুরিগত দিক দিয়ে সমস্যা থাকায় একইভাবে দল থেকে ছিটকে যায়। ইন্টার মিলানের সর্বশেষ ম্যাচ অর্থাৎ আটলান্টা ভার্সেস ইন্টার মিলানের ম্যাচে লাউতারো মার্টিনেস হালকা একটু চোটে দেখা পান। লাউতারো মার্টিনেস তার পায়ের চোটটাকে বেশি গুরুত্ব দিলেন না। এরপর উরুগুয়ের বিপক্ষে খেলার জন্য আর্জেন্টাইন দলে যোগ দেন লাউতারো মার্টিনেস। গতকাল উরুগুয়ের বিপক্ষে ট্রেনিং করার সময় তার ব্যথাটা একটু বেশি বাড়তে থাকে, যার ফলে ট্রেনিং ক্যাম্পে তিনি ইনজুর্ড হয়ে পড়েন। যার ফলে আর্জেন্টিনা বনাম উরুগুয়ে এবং আর্জেন্টিনা বনাম ব্রাজিলের অতি গুরুত্বপূর্ণ দুইটি ম্যাচ মিস করবেন লাউতারো মার্টিনেস। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলা লিসান্দ্রো মার্টিনেস ACL ইনজুরির কারণে আর্জেন্টাইন দলে যোগ দিতে পারবেন না। সঠিক সময়ে তিনি যদি রিকভারি না হন তাহলে তিনি 2026 ওয়ার্ল্ড কাপ মিস করবেন। লিসান্দ্রো মার্টিনেসের পরবর্তীতে ম্যাচটি স্টার্ট করবেন ওতামেন্ডি। ওটামেন্ডি এবং ক্রিস্টিয়ান রোমেরো জুটি বাঁধতে দেখা যাবে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে। একের পর এক ইনজুরির সমস্যার কারণে দল থেকে ছিটকে যায় বড় বড় মহাতারকারা। গোলকিপার হিসেবে এমিলিয়ানো মার্টিনেস ম্যাচটি খেলবেন। সেন্টার ফরওয়ার্ড হিসেবে জুলিয়ান আলভারেজ 90 মিনিট তাকে মাঠে দেখা যাবে। আর্জেন্টিনা দলের সেন্টার ফরওয়ার্ড কম থাকায় 90 মিনিট খেলবেন জুলিয়ান আলভারেজ। রাইট উইংয়ে জুভেন্টাসে খেলা গঞ্জালেসকে খেলতে দেখা যাবে। সেন্টার মিডে খেলতে দেখা যাবে চেলসিতে খেলা এনজো ফার্নান্দেসকে, আতলেটিকো মাদ্রিদে খেলা রদ্রিগো দে পল এবং লিভারপুলে খেলা আলেক্সিস ম্যাকঅ্যালিস্টারকে। লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেস না থাকায় ম্যাচটিতে সুযোগ পেতে পারেন ইয়াংস্টার প্লেয়ার। যেহেতু আর্জেন্টিনার coach Lionel Scaloni line up প্রকাশ করেননি, কিন্তু পসিবল বা ধারণা করা যায় লিওনেল স্কালোনি 4-3-3 পজিশনে ম্যাচটি স্টার্ট করাবেন। লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেস না থাকায় চিন্তিত Lionel Scaloni. Head to head রেজাল্টে আর্জেন্টিনা বনাম উরুগুয়ে মোট দেখা হয় 11 বার, যেখানে আর্জেন্টিনা 6টিতে জয়লাভ করে, 2টিতে ড্র এবং 3টিতে পরাজয় লাভ করে। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের শেষ দেখা হয় 17ই নভেম্বর 2023 সালে, যেখানে আর্জেন্টিনা 2-0 গোলে পরাজয় লাভ করে। ম্যাচটিতে 17 মিনিটে হেডের মাধ্যমে গোল দেয় রোনাল্ড আরাহো এবং 47 মিনিটে নুনিসের গোলে পরাজয় লাভ করে আর্জেন্টিনা। লিওনেল মেসি খেলা সত্ত্বেও ডিফেন্সিভ ভুলের কারণে পরাজয় লাভ করে লিওনেল স্কালোনির দল। কিন্তু বর্তমানে পরিস্থিতি অনেক আলাদা। Lionel Messi, Lautaro Martinez, Lisandro মার্টিনেসের মতো বড় বড় তারকারা নেই আর্জেন্টিনা দলে, যার ফলে বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আর্জেন্টিনা দল। আর্জেন্টিনার জন্য ভালো সংবাদ একটাই যে বেনফিকাতে খেলা ওটামেন্ডি বর্তমানে তার সেরা ছন্দে আছে। অপরদিকে Julian Alvarez, Emiliano Martinez, Nahuel Molina এবং গঞ্জালেস নিজ নিজ ক্লাবের হয়ে আলো ছড়াচ্ছেন। আর্জেন্টিনা কি পারবে উরুগুয়ে এবং ব্রাজিলের মতো সেরা ছন্দে থাকা দলকে পরাজিত করতে? কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মতামত।